প্রচণ্ড গর্জনে বিদ্যুৎ বেগে ছুটছে বাস, মিনিবাস, ট্রাক সহ নানা যানবাহন। চার লেনের মহাসড়কে বিপরীতমুখী যানবাহনগুলোকে পৃথক করেছে মাঝের বিভাজক। আর এই বিভাজকে দাঁড়ানো সারি সারি গাছে শোভা পাচ্ছে হলুদ, বেগুনি, গোলাপি, লাল সহ নানা রঙের ফুল। সড়ক বিভাজকে রঙিন ফুলের এমন মনোমুগ্ধকর মেলা বসেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। তীব্র গতিতে ছুটে চলা গাড়ির বাতাসে দুলছে সোনালু, জারুল, ক্যাসিয়া জাভানিকা, কৃষ্ণচূড়া সহ নানা ফুল। যেন ভ্যাপসা গরমে ব্যস্ত যাত্রীদের ফুলের অভ্যর্থনা জানানোর আয়োজন প্রকৃতির। সম্প্রতি সরেজমিনে মহাসড়কের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, নানা ফুলে মিরসরাই অংশের প্রায় ত্রিশ কিলোমিটার সড়ক সেজেছে বর্ণিল সাজে, যেন ব্যস্ত মহাসড়কের মাঝ বরাবর প্রকৃতি বিছিয়ে রেখেছে ফুলের রঙিন গালিচা। ধুমঘাট ব্রিজ থেকে শুরু করে বড় দারোগারহাট এলাকা পর্যন্ত শত শত গাছে ফুটেছে নানা রঙিন ফুল। দমকা হাওয়ায় দুলছে রক্তরাঙা কৃষ্ণচূড়া, হলুদাভ সোনালু, বেগুনি রঙের জারুল আর নজরকাড়া ক্যাসিয়া জাভানিকা। এর মধ্যে মিরসরাই সদরের দক্ষিণাংশে দেখা মিলছে সোনালুর। বড়তাকিয়া থেকে হাদি ফকিরহাট পর্যন্ত সড়ক বিভাজকে হাসছে জারুল। আর নিজামপুর পুলিশ তদন্ত কেন্দ্র থেকে কমলদহ পর্যন্ত মুগ্ধতা ছড়াচ্ছে ক্যাসিয়া জাভানিকা।
একটা নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে, আমাদের চোখের সৌন্দর্য ফুটে উঠেছে। এখানে সোনালু, জারুল সহ আর কৃষ্ণচূড়া সহ বিভিন্ন নাম না জানা ফুলের গাছ আছে।
যে রাস্তার মাঝখানে যে ফুল গাছগুলো রয়েছে সেখান থেকে খুব সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে। এগুলো দেখে আমাকে দেখে আমার কাছে খুব ভালো লাগে।
সংশ্লিষ্টরা বলছেন, মহাসড়কে বিপরীতমুখী লেনে চলাচলকারী যানবাহনের লাইট চালকের চোখে পড়া ঠেকাতেই বিভাজকে রোপণ করা হয় এসব ফুল গাছ। অবশ্য শোভা বর্ধনের দিকেও দৃষ্টি ছিল সংশ্লিষ্টদের।
মহাসড়ক আগে দুই লেন ছিল, দুই লেন থেকে চার লেন হওয়ার ফলে যে যানজট মুক্ত এই সড়কে গাড়ি চলাচল সেটিও হচ্ছে। পাশাপাশি যে এই সড়কের বিভাজকে যে সুন্দর সুন্দর বিভিন্ন বাহারি রকম ফুল গাছ লাগানো হয়েছে, এই নির্বিঘ্নে যাতায়াতের পাশাপাশি আমরা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারছি।
প্রতিদিন কলেজে যাওয়া আসার সময় এই মহাসড়কের মাঝখানে এই ফুলগুলো, বিভিন্ন প্রজাতির ফুলগুলো আমরা দেখতে পাই, অনেক সৌন্দর্য লাগে।
গ্রীষ্মের তাপদাহ, যানজটের বিরক্তি আর একঘেয়ে যাত্রায় ক্লান্ত হয়ে পড়েন যাত্রীরা। আর তাদের ক্লান্তি ভুলিয়ে যেন শান্তির পরশ দেওয়ার কাজই করছে বিভাজকের এসব রঙিন ফুল। চট্টগ্রামের মিরসরাই থেকে এম আনোয়ার হোসেনের তথ্যচিত্রে সাফা মারওয়া, কালের কণ্ঠ।